এটা কি ছিল? ঘোড়ার গাড়ি টকবক টকবক। কলের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত এরকম এরকম করে যাচ্ছে, এরকম এরকম করে যাচ্ছে। পাত্তা দেয় না আমাদেরকে, যে চলে গেল। প্রচন্ড গরম গাইস, তাহলে আমরা বাড়ি চলে আসছি, আর যাবো না।
ফাইনালি বেরিয়ে গেছি।
এই যে গাইস 10 টাকা করে পেলে করে দাও।
10 টাকা পাইছি গাইস রাস্তা থেকে। বাই বাই ছাগল।
Hey guys, welcome back to another vlog. তোমরা হচ্ছে vloggy Rahul, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো পুরো ঘরটা দেখেছো কি অবস্থা হয়ে আছে। মা চিৎকার করছে। কাকে? দিদিকে?
এই প্রতিটা ডাক্তারটা চলে যাবে না।
দিদিকে নিয়ে যেতে এই ডাক্তারের কাছে, প্রতিমা মিটারের কাছে যা। প্রেসার কে মাপবে? তুই এই ঘরে যা, এই ঘরে দিদি আছে, ওকে করতে দে জিনিসগুলো, নো লেট করে। তাই না ভাই? আমি চপ, হ্যাঁ এই মাংসের চপ গাইস। একটু পরে সকালে মিলে বালুরঘাট যেতে হবে, বুঝলে?
আজকে যাবো।
বালুরঘাট। হ্যাঁ আজকে ওই জন্যই তো বলছি তাড়াতাড়ি করতে, তুমি বুঝছো না কেন? তাড়াতাড়ি করো। এই যে আম খাচ্ছে, এই যে রায়গঞ্জ যাবে না, চিৎকার করছে, কেউ রায়গঞ্জ নিয়ে যাবে না ওকে, ঠিক আছে? আমি পাটায় আসবো, ওকে নিয়ে যাবো, রণজয়কে রায়গঞ্জ নিয়ে যাবো। এটা কি ছিল? ঘোড়ার গাড়ি টকবক টকবক। দেখছো টেস্টি টেস্টি আম খাচ্ছে গাইস। এই এরকম সব আটিগুলো শেষ করে দিল তো। হ্যাঁ এই যে এই দেওয়ালের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত এরকম এরকম করে যাচ্ছে, এরকম এরকম করে যাচ্ছে, মোটা, বুঝলা?
রেকর্ড করছো?
আরে রেকর্ডিং করতে নেই, বাবা হলো ভিডিও কল বলছি, বাবা কল করছিল, রেকর্ডিং করতে। এই যে এই বদলটার মতন মোটা,
রেকর্ড করলো না কেন? আমি দেখতাম।
বিশেষ করে আমরা দেখে ভয় পেয়ে গেছি, কত বড়, বাপ রে বাপ। রণ না এরকম করে বললে সঙ্গে সঙ্গে চলে গেল।
না,
হ্যাঁ ও তো ইংলিশটা আলাদাই না, ও বলেছে সঙ্গে সঙ্গে চলে গেছে।
ভিডিও করলো না কেন?
বাবা কলে ছিল, আমি ভিডিওটা মা ওখানে প্রথমে দেখতে পেলো তো, তো মা আমাদেরকে ডাকলো, দিদি রণকেও নিয়ে গেল।
কেউ করেনি ফটো।
আমি মায়ের বাবার সাথে কথা বলছিল, আমি ভিডিওটা বাবার কলটা কাটবো এখনই, ভিডিওটা অন করবো, সঙ্গে সঙ্গে রণর একটা ইয়ে বললো, ও চলে গেল।
বড় ছিল, কত বড়।
এত ভিডিও করলো না কেন? আমি দেখতাম।
বাবা কল করছিল, বাবা কল করছিল না, ওই জন্য তো পারলাম না। হ্যাঁ এটা ডাঁড়ার সময় কিন্তু অনেক বড় ছিল, দেখবো ভয় দেখাবো। ভাই তোমার পিছনে কি ওটা? আমি ভয় পায় না ম্যাম। গাইস আর দেখাবো না ভাই। রেডি হয়ে গেছে তোমরা দুজনে, কোথায় যাবা ভাই?
Balurghat shopping mall, বালুরঘাটে।
এই তো রণ জানে, তুমি যাও না। কি অবস্থা? এই যে guys Monalisa, same same but different. এই যে গাইস রণ, রণর মা রায়গঞ্জের মানুষ গাইস, এগুলো পাত্তা দেয় না আমাদেরকে, যে চলে গেল। ও মা, আজকে আমরা সকলে জঙ্গলি জঙ্গলি পড়ছি দেখো সকলেই।
কিন্তু সবাই সাদা সাদা পড়ছি।
তাই রণ স্মার্ট লাগছে একটু হাফ প্যান্ট পরে। প্রচন্ড গরম গাইস, তাহলে আমরা বাড়ি চলে আসছি, আর যাবো না।
না গাই, মিথ্যা কথা বলছে, কারণ আমরা এখন গাড়ি বের করব।
কেন? হয়তো ইয়ে গাড়ি ওয়েট করে করে রাস্তায় ভালো। চলো গাড়িটা বের করি।
ফাইনালি বেরিয়ে গেছি রোদের মধ্যে।
মধ্যে
কি রোদ গাইস, দেখো এই রোদটা।
দুপুর বেলা
সবাই মিলে যাচ্ছি আমরা আজকে। গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি। এই যে পার্কিং করে দিয়েছি গাড়ি। আর এইদিকে হচ্ছে আমের বাজার বসেছে, পুরো আমে আম। আর কি গরম গাইস, বাবারে থাকা যাচ্ছে না।
এইদিকে তো টোটো করে করছি এখন আমরা,
ভাবা যায় গাড়ি যেন টোটো।
কারণ কি ওখানে পার্কিং আছে, আর বাইরে এদিকে পার্কিং নেই, কারণ কি পাশাপাশি সব দোকান না, আর ছোট ইয়ে পার্কিং নেই। আমাদের হলো যে হাটটা ছিঁড়ে গেছিল ওটা দিয়ে দিয়েছি, মঙ্গলবারে দেবে আমাদেরকে, ওরা স্লিপ দিয়ে দিয়েছে আমাদেরকে। আর ক্লান্ত হয়ে গেছে, মেয়েও ক্লান্ত, আমিও ক্লান্ত।
হ্যাঁ রোদে বেরোলে তো জানোই কি হারে ক্লান্ত লাগে এই দুপুর বেলা, ভাবা যায়।
হ্যাঁ সত্যি সত্যি। দেখে দেখে ছবি তুলবো না, সুন্দর দেখে। ওয়াও সুন্দর লাগছে তো।
এটা বলেছিলাম না,
কই দেখে দেখি, ও সেই লাগছে তো। বাবাকে পাঠাই দেবো হ্যাঁ ভিডিওটা করে। ওয়াও সুন্দর লাগছে তো তোমাকে।
রোনাটাই ভালো লাগছে, একটু বড় হয়ে
আচ্ছা আমি এটা সাদা ফ্রেমে নিব নাকি সবসময় পরার জন্য?
না এগুলোই ভালো লাগে, তোমাদের সানগ্লাসই ভালো।
হ্যাঁ 10 টাকা পাইছি গাইস রাস্তা থেকে।
এই যে গাইস 10 টাকা করে পেলে।
চলো এটা দিয়ে আইসক্রিম খেয়ে নিবো।
চলো
এই দেখো গাইস লস্যি নিচ্ছে।
ঠিক আছে, খাবা কি কিছু?
এই যে গাইস, যাই না কেক নিবা? ওই কেকটা
ঠান্ডায় কিছু নিয়ে নাও না,
ঠান্ডা কি নিবা?
আর একটু লাগছে দিয়ে দাও।
কি রোদ গাইস বাইরে, দেখো কি রোদ, ভাবা যায় কি করে যে বাইরে আছি আমরা। লস্যি খাবো এখন আমি।
শরীর খারাপ হয়ে গেছে গাইস মেয়েটার হঠাৎ করে।
গাইস হঠাৎ করে আমার শরীর খারাপ হয়ে গেছে, ওই জন্য। খুব সুন্দর আরাম, এত গরমে আমরা ঘুরে বেড়াচ্ছি, গাড়ি এনো ভাবা।
এই দেখে দেখো কত লিচু দিয়ে নিয়েছি, মেয়ের বলে পেট খারাপ লাগছিল। সিঙ্গারা খাচ্ছে আর দুধ চমচম দিয়েই মাও, আর দুটো রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢুকতে গেল না,
এ বোকা বানা দিচ্ছে ওকে, রেস্টুরেন্ট বলে এখানে ভাবিলা।
1 hour later.
এই যে গাইস দেখো চলে আসছি।
গাইস কতকে নিয়ে আসি আমরা। ওয়াও, আর দেখো দাঁড়াই আছি, জল খাচ্ছে।
গরম জল মনে হচ্ছে, গাড়িতে ছিল না, গরম হয়ে গেছে, কি অবস্থা।
আচ্ছা
ইস রে। ওই যে গাইস আমরা লিচু খাচ্ছি এখন এখানে, লিচুর ইয়ে জুসটা।
আমি তো শান্তিই পাচ্ছি না, রাখলে ভালো।
এই যে দেখো গাইস চলে আসছি আমরা দিদার বাড়িতে। এই যে গাড়ি রাখতে সুবিধা হয় বলে একটু আগে রেখে দিলাম।
বোতলটা কোথায় রাখবো?
নিয়ে চলো, জল ভরে আনবো ঠান্ডা জল একটু। গাইস দেখো রাহুল 2.0 আমার চশমা পড়ে আছে।
চোখ খুলবো না আমি, চোখ খুললেই পাওয়ার ইয়ে হয়ে যাবে আমার।
তাই ভালো লাগছে তোমাকে দেখতে, দারুন দারুন
কেমন লাগছে? বাজে লাগছে, আমি জানি,
সুন্দর লাগছে,
আমি জানি।
সুন্দর লাগছে তো। হ্যাঁ না বিশ্বাসই করে না। গাইস বেরিয়ে যাচ্ছি এখান থেকে, আর ভালো লাগছে না। খালি আজকে পুরো দিন খালি গরম গরম গরম, পুরো দিন গাড়িতেই পেরিয়ে গেল, তাই না ভাই? মনে হচ্ছে ওই রায়গঞ্জ থেকে আসার দিনের মতন, খালি পুরো দিন খালি গাড়ি গাড়ি গাড়ি। এই যে দেখো গাইস রনো হয়ে গেল। পাগলা আসো রনো, মামিকে ডাকো, মামিকে ডাকো, মামিকে ডাকো।
সোনালি আমি এখন বাড়ি যাচ্ছি।
সোনালি মামি এখন বাড়ি যাবে? এটাকে বলো রনো, এটাকে বাই বাই করে দাও। করে না, বাই বাই করে দাও।
বাই বাই ছাগল।
ওকে বাই বাই, আবার আসবো। হ্যাঁ জাম গাইস
পুরো
দাও।
এই যে ভালো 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 খাতে, কেন ভালো খাতে। ওই যে দেখো গাইস কতগুলো জাম, ওই যে
ও বাবা।
গাইস কি সুন্দর পুকুর, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এখন ওয়েদারটা কত ভালো হয়েছে, সুন্দর হাওয়া দিচ্ছে।
এতগুলো পুকুরে।
হ্যাঁ দারুণ হাওয়া দিচ্ছে গাইস, এখন ঠান্ডা ঠান্ডা। Wow.
1 hour later.
এই দেখো গাইস বেচারার অবস্থা কত খারাপ হয়ে গেছে, ভাবা যায়। এসেই ঘুমায় পড়েছে, বিছানাটা কি অবস্থা হয়ে আছে। এই যে গাইস দেখেছো নেশাখোরটাকে কি করেছে জানো? এই যে এরকম করে বসে আছে কেন, এখানে এখানে হট ব্যাগ দিয়ে রাখছে, ঠিক আছে, যেন হলো ইয়ে না হয়, ঢাকায় দিয়েছে এটাকে হট ব্যাগ। এখানে বসে গেম খেলবে, একদম মানে সেট করে নিয়েছে একদম, এখানে থাকবে, হাতে মোবাইল নেবে, গেম খেলবে, তাই তো?
পা ঠিক করো, ভাঁজ করো, ভাঁজ করো, ভাঁজ করো, ভাঁজ করো।
এই যে দেখো,
গরম লাগছে,
ওরকমই ওরকমই একটু ইয়ে থাকুক, একটু আরাম লাগবে ভাই, হয়ে যাক, আরাম লাগবে একটু, আমি করে দিচ্ছি, আবার ঠিক করে দিচ্ছি।
তো
এই দেখো গাইস, পুরো রুম ফাঁকা, কেন বলো তো? সকলে গেছে বাউল দেখতে, আর আমি একা ঘরে আছি, কারণ আমি গাড়ি টাড়ি চালায় প্রচন্ড ক্লান্ত হয়ে গেলাম, তাই আমি বাড়িতে বললাম যে আমি ঘুমায় পড়বো। ঠিক আছে, আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও, তখন বাই, গুড নাইট।